ডিজাইন করেছে,
সুশীল সমাজ কর্তৃক আয়োজিত
বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রায় 3 থেকে 3.5 হাজার কোটি টাকার মতো আত্মসাতের কারণে
আজকের এই অবস্থান এবং কর্মসূচির
বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের অন্যতম এবং মানবিক প্রতিষ্ঠান
সম্মানিত সভাপতি, সুশীল সমাজের সভাপতি
আমি আমার করতে চাই, আপনাদেরকে আহ্বান
জননেতা জনাব জাহিদ ভাই উপস্থিত আছেন।
আমাদের পাশে থাকুন। সত্য
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির যুগ্ম মহাসচিব, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জননেতা জনাব অ্যাডভোকেট জননেতা জনাব আব্দুস সালাম আজাদ,
প্রকাশের মাধ্যমে অন্তত সত্য এবং ন্যায়নিষ্ঠ করেছে এই বিবেক তাদের।
আগত আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি নাগরিক ঐক্যের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা জনাব মাহমুদুর রহমান মান্না ভাই
পাশাপাশি মানববন্ধনে আয়োজনের
উপস্থিত আছেন। বিভিন্ন রাজনৈতিক দলের সভাপতি, মহাসচিব, সুশীল সমাজ,
তাদেরকেও আমি ধন্যবাদ এবং আপনাদেরকে ভবিষ্যতেও আমরা একই সাথে
বিভিন্ন দলের বিভিন্ন
আপনারা উচ্ছৃঙ্খল
নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক এবং জাতির বিবেক ভাই এবং বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম।
করবেন না, বর্তমান
আজকে মাহে রমজান সুশীল সমাজ আয়োজন করেছেন। সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির এই প্রেক্ষাপটে
ইসলামী কোম্পানি মনোভাব নিয়েই দৃঢ় প্রত্যয় ঘোষণা করছি,
সুশীল সমাজের দাবি সত্য।
দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছি।
কারণ হচ্ছে এই মুহূর্তে এই মঞ্চ থেকে আমি দেখতে পাচ্ছি
আমরা আমাদের পরিচালনা পর্ষদ যেন এই সিদ্ধান্তের প্রেক্ষিতে
রাস্তাঘাটের যে অবস্থা, মানুষ তার গন্তব্যস্থানে যেতে হিমশিম খাচ্ছে।
শুধু না, বর্তমান আমরা যেন পরে মিলে আগামী 2 মাসের আমরা যেন
মানুষ রমজান মাসে চেয়েছিল একটা শান্তিপূর্ণ পরিবেশ হবে।
প্রক্রিয়া করতে পারি। আমরা আশা করি
বাংলাদেশের মানুষ
এবং আপনাদের সমর্থন
আশা করেছিল
তার ধারাবাহিকতা
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে
আমরা এই 3,000 কোটি যদি আমরা সফল হতে পারি,
ছাত্রদের এই আত্মত্যাগ এবং রক্তের বিনিময়ে সুন্দর সুষ্ঠু একটা
আমরা সকল পাওনা এবং মাঠ পর্যায়ে বিমা গ্রাহকদের
শান্তিপ্রিয় পরিবেশ হবে।
এবং কর্মী
বিশেষ করে মাহে রমজানে মানুষ আশা করেছিল, বাংলাদেশের মানুষ আশা করেছিল।
পরপর 11 সম্মান পেয়েছে এবং আমরা আশা করি 25 সালের পর প্রথম সারির
আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব চেষ্টা করতেছেন, কিন্তু দীর্ঘ 16 বছরে
এশিয়া মহাদেশে বিবেচিত হবে সুনাম সমৃদ্ধি নিয়ে গ্রাহকের টাকা
এই বাংলাদেশে ফাঁসির সরকার রাষ্ট্রের টাকা লুটপাট করে
বেকারদের সরকারে আমরা আরেকটা উদ্যোগ নিতে যাচ্ছি, যার মাধ্যমে আমরা এই
বিভিন্নভাবে মানুষের জীবন চলার মাঝে, বাংলাদেশের নাগরিকদের জীবন চলার মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছেন।
নতুন উন্নয়ন নিয়োগের একটা আশা করব
আজকে এই ফাঁসির সরকার ভারত গিয়েও বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের নাগরিকদের উপরে, বাংলাদেশের
করতে চায় মাধ্যমে ট্রেনিং এর মাধ্যমে কর্মী কর্মকর্তা হিসাবে রূপদান সারা দেশে ছড়িয়ে দিব এবং
জনসাধারণের উপরে স্টিম রোল চালিয়ে যাচ্ছেন।
আমাদের আবার নতুন করে অনুষ্ঠিত হবে।
বাংলাদেশের মাঝে ফ্যাসিস্টের মতো দালাল প্রশাসন থেকে শুরু করে আজকে এই দালালদের কারণে ভারতের সেই
আবারও আপনাদের সত্য নির্ভর মিডিয়া, ইলেকট্রিক সবসময় আমাদের আশাবাদ ব্যক্ত করে আমাদের
বাংলাদেশ বিরোধী চক্রান্তের কারণে, ফ্যাসিস্টের যে অপপ্রচারের কারণে মানুষ শান্তিতে নাই।
পরিচালকদের পক্ষ থেকে আমি আমার ধন্যবাদ সবাইকে।
আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুঝতে হবে, মানুষ জীবনের নিরাপত্তা চায়, মানুষ ভাত কাপড় বাসস্থান অন্ন বস্ত্রের গ্যারান্টি চায়, যেটা শেখ হাসিনা গেল 16 বছরে মানুষকে দেয় নাই। মানুষ বাক শক্তির স্বাধীনতা চায়। আজকে বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে সকল জায়গায় সেই জালিমের ফাঁসিসের দোসররা বসে আছে। সেই কারণে আজকে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি। আজকে আমরা হবে, কারণ ফাসিস্টরা দেশের কোটি কোটি টাকা লুটপাট করে আজকে জনজীবনে বাধা হয়ে দাঁড়িয়েছেন। সামনে ঈদ আসতেছেন, আগত ঈদ আসতেছেন, ঈদের মাঝে মানুষ তার নারীর টানে বাড়িতে কিভাবে যাবেন, নারীর টানে তারা কিভাবে তাদের জন্মস্থানে যাবেন, সেখানে মানুষ ভয় পাচ্ছেন। আজকে ঈদ উপলক্ষে যারা শহরে থাকেন তাদের আপনজন গ্রামে থাকে, সেজন্য তারা ঈদ উপলক্ষে বাড়িতে যেতে হবে। লঞ্চ ঘাট থেকে শুরু করেন বাস টার্মিনাল, নৌঘাট, বিমানঘাট এবং যাতায়াত পথের সুন্দর ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই সুশীল সমাজের আয়োজন থেকে একটি কথা বলবো, মানুষের নিরাপত্তার ব্যবস্থা করুন, মানুষের যাত্রাপথে, মানুষের চলাচলে, মানুষের জীবন চলায় বাধা হয়ে দাঁড়িয়েছেন। আজকে রমজান মাসের মাঝেও মানুষ তার গন্তব্যস্থানে যথাসময় যেতে পারছে না।
আপনারা এসি রুমে বসে না থাকে রাস্তায় নেমে সেই দূরপাল্লা থেকে শুরু করে শহর এবং জেলার সকল জায়গায় মানুষের যাতায়াতের ব্যবস্থা করুন। কারণ হচ্ছে মানুষ ভয় পাচ্ছেন, মানুষ যাতায়াত করতে বাধা পাচ্ছেন। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, যোগাযোগ উপদেষ্টাদেরকে মানুষের কল্যাণে এসি রুমে বসে না থেকে রাস্তায় নামতে বলেন। কারণ হচ্ছে মানুষের যাতায়াতে বাধা হচ্ছে। ফাসিস্টরা ঘরে বসে নাই, আপনারা ঘরে বসে থাকবেন না, এসি রুমে বসে থাকবেন না, মানুষের কল্যাণে রাস্তায় আসুন। এবং রমজান মাসের শেষে ঈদের উপলক্ষে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার উপদেষ্টাদেরকে রেড সিগন্যাল দিয়ে দেন, যাতে করে মানুষ তাদের গন্তব্যস্থানে যেতে এবং আসতে কোন রকমের ফাসিস্টের বাধার সম্মুখীন না পড়ে, মানুষের মাঝে যেন কোনো অশৃঙ্খলা না হয়। বাংলাদেশের নাগরিক আপনাদের কাছ থেকে অন্তত পক্ষে এই যাত্রায় শান্তিপ্রিয় পরিবেশ চায়। আজকে রমজান মাসেও চাঁদাবাজ বন্ধ হয় নাই, রমজান মাসেও লুটপাট বন্ধ হয় নাই, রমজান মাসেও দখলদারি বন্ধ হয় নাই, রমজান মাসেও মানুষের প্রত্যাশা পূরণ হয় নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে শয়তানকে বন্দী করেছেন, জান্নাতের দরজা খুলে রেখেছেন, জাহান্নামের দরজা বন্ধ করে রেখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একজন মুসলিম, আমরা 96% মুসলমানের বাংলাদেশে আমাদের রমজান মাসে পরিবেশ শান্ত চেয়েছিলাম। এখনো সময় আছে, আসুন মানবতার কল্যাণে, মানুষের যাতায়াতে, মানুষের জীবন চলায়, মানুষের শান্তিপ্রিয় পরিবেশে ঐক্যবদ্ধভাবে সকলকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের এই সুশীল সমাজের আয়োজককে বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আগত মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাহে রমাদান জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে একটি কথা না বললে নয়, যেটা আমি দেখতে পাচ্ছি ইসরায়েল আজকে সেই ফিলিস্তিনের নিরীহ শিশুকে হত্যা করছে, অথচ রমজান মাস, অথচ রমজান মাস। আজকে সামনে ঈদে তারা পুণ্য ক্রয় করবেন, ইহুদি এবং ভারতের পণ্যকে বর্জন করবেন, ইমানের পরিচয় দিবেন। একথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ মুসলিম সমাজের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ মাসুদ হোসেন, মোহাম্মদ মাসুদ হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সুশীল ফোরাম কর্তৃক আয়োজিত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচি উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, সুশীল ফোরামের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর জনাব জাহিদ ভাই, উপস্থিত আছেন আজকের প্রধান আলোচক বিএনপির যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম আজাদ ভাই, উপস্থিত আছেন জাগপার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা রাজপথের গণ আন্দোলনের লড়াকু সৈনিক জনাব খন্দকার লুৎফর রহমান, উপস্থিত আছেন ইসলামী ঐক্যজোটের সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা জনাব মাওলানা শওকত আমিন সহ বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ, সুশীল ফোরামের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ আজ গভীর সংকটে। একটি সংকট হলো সাংবিধানিক সংকট, আরেকটি সংকট হলো বহির্বিশ্বের ষড়যন্ত্র, বহিঃশত্রুদের ষড়যন্ত্র। এই দুটি সংকটে আজ বাংলাদেশের অস্তিত্ব নিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে পরাজিত শক্তি আওয়ামী লীগকে নিয়ে তারা নির্বাচনে আসতে পারবে কি পারবে না, তারা নির্বাচন করবে কি করবে না, এই বিষয়ে ছাত্রদের সাথে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর একটি বাক বিতণ্ডতা চলতেছে। আমি বলবো, এটি দেশের জন্যে অত্যন্ত ক্ষতিকর। আমি চিফ অফ আর্মি স্টাফ সহ সেনাবাহিনীর সিনিয়র জেনারেলদের উদ্দেশ্যে বলবো, আপনারা 3রা আগস্টে একটি কার্যকর সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা জনগণের পক্ষে অবস্থান করবেন। এই জন্যে আপনারা ধন্যবাদ পান, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু 5 তারিখের পরে যখন স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, তখন থেকে এই দেশের রাজনীতি রাজনীতিবিদরাই পরিচালিত করার অবস্থান সৃষ্টি হয়েছে। অতএব রাজনীতিবিদরা রাজনীতি করবে, রাজনীতিবিদরা দেশ নিয়ে চিন্তা করবে, দেশে কোন দল নির্বাচন করতে পারবে, কারা নির্বাচন করতে পারবে না, দেশের জনগণ সিদ্ধান্ত নিবে, রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেবে। এই সিদ্ধান্ত আপনারা দিতে পারেন না। আপনাদের কাজ হলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা। আজকে মিয়ানমার থেকে আরাকানে আমরা টানতে হইতেছে, তাদের অন্ন বস্ত্র বাসস্থান আমাদেরকে বহন করতে হইতেছে। আপনারা সেদিকে নজর দেন। পার্বত্য চট্টগ্রাম তথা খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার সহ সেন্ট মার্টিন সহ ফেনী পর্যন্ত চট্টগ্রাম নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চলতেছে, আপনারা সেদিকে নজর দেন। আপনারা জানেন আমাদের শত্রু রাষ্ট্র কে, এই শত্রু রাষ্ট্রর বন্ধু কারা, সেটিও আপনারা জানেন। অতএব সেই বিষয়ে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। শত্রু রাষ্ট্রদের বন্ধুদের কথায় আপনারা প্রভাবিত হতে পারেন না। আপনারা প্রফেসর ইউনূস, মাননীয় চিফ অ্যাডভাইজার, উনি সারা পৃথিবীব্যাপী সমাদৃত, সারা পৃথিবীব্যাপী সম্মানিত, তাকে কাজে লাগান, তার মাধ্যমে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করেন। দেশের রাজনীতি রাজনীতিবিদদের কাছে রাজনীতিবিদদেরকে করতে দেন। দেশের নির্বাচন কবে হবে, কারা নির্বাচনে আসবে, সেটা নির্ধারণ করবে রাজনীতিবিদরা, সরকার, সেটা সেনাবাহিনীর কাজ নয়। আর ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে দেশকে অস্থিতিশীল পরিবেশ করার কোনো প্রয়োজন নাই। সেনাবাহিনী আমাদের স্তম্ভ, এটিকে বিতর্ক করা যাবে না, বিতর্কিত করা যাবে না। আমি বলবো যে জুলাই আগস্টে যে ফ্যাসিবাদ সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার, আওয়ামী সরকার যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার দাবিতে, গণহত্যার বিচারের দাবিতে দলগতভাবে, সাংগঠনভাবে আওয়ামী লীগের বিচারের দাবি করেন। যদি সাংগঠনিকভাবে আওয়ামী লীগের বিচার করা হয়, তাহলে আদালত থেকেই আওয়ামী লীগ এমনি নিষিদ্ধ হয়ে যাবে। বাংলার জমিনে আওয়ামী লীগ আর পুনরায় রাজনীতি করার কোনো সুযোগ পাবে না। পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যাকারী সংগঠন যখন পতিত হয়, তারা আর ওই রাজনীতি নিয়ে জনগণের পাশে দাঁড়া, জনগণের সামনে উপস্থিত হতে পারে না, নির্বাচন তো দূরের কথা। তাই বলবো, আপনারা দ্রুত দেশ মেরামতের কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করেন। দেশের যে সাংবিধানিক সংকট, সেই সংকট থেকে উত্তরণের জন্যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করে নতুন বাংলাদেশ গঠনের চিন্তা করেন, অটোমেটিক এই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। আমি আজকের আয়োজক সংগঠনকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে এই অবস্থান কর্মসূচি ওনারা বাস্তবায়ন করতেছেন জাতীয় প্রেস ক্লাবে। আমি সরকারের উদ্দেশ্যে বলবো, 5ই আগস্টের পরে দেশের পুলিশ বাহিনীতে অনেক ভীতি সন্ত্রস্ত অবস্থান দেখা দিয়েছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী ভালোমতো কাজ করতে পারতেছে না, তারা ভয়ে তটস্থ। তাদের ভয়ভীতি দূর করতে হবে, প্রয়োজনে তাদের ক্ষমতা বাড়িয়ে দেন। আর যদি পুলিশের জনবলের অভাব হয়, তাহলে যদি মনে করেন যেখানে ফ্যাসিস্টের অনেক দোসররা পুলিশ বাহিনীতে আছে, তাহলে তাদেরকে সাইড করে যারা চাকরি থেকে অবসরপ্রাপ্ত সিনিয়র পুলিশ অফিসার আছেন, তাদের মাধ্যমে একটি কমিটি গঠন করে নতুন করে ছাত্র জনতা থেকে 1 লক্ষ নতুন পুলিশ সে ট্রেনিং প্রস্তুত করে তাদেরকে পুলিশে নিয়োগ দেন, দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। আমি সুশীল ফোরামকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম সমাজ জিন্দাবাদ, সুশীল ফোরাম জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন, বক্তব্য নিয়ে আসছেন বিবাড়িয়ার কৃতি সন্তান, রাজপথের লড়াকু সৈনিক, নারে তাকবীর ধ্বনি দিয়ে রাজপথ কলম্বিত করে বিগত সরকারকে অগ্নিগর্ভ থেকে অগ্নিগর্ভ আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করেছে সেই নেতা ব্রাহ্মণবাড়িয়া সদর ৩ আসনের সম্মানিত সংসদ পদপ্রার্থী, আগ্রাসন প্রতিরোধ আন্তর্জাতিক আন্দোলনের আহ্বায়ক ও ইসলামী ঐক্য জোটের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব শওকত আমিন, জনাব শওকত আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, প্রথমেই জানিয়ে রাখি, আমি এবার ব্রাহ্মণবাড়িয়া সদর ৩ আসনের সংসদ সদস্য পদে।